সে তো চুপে চুপে মিষ্টিটাও খেয়ে নিয়েছে, মিষ্টি খেয়ে নিয়েছে ওখান থেকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমাদের এখানে এত ঠান্ডা, তো ঘুম থেকে দেরি করে উঠেছি, এখনো টিফিন খাওয়া হয়নি। ওই খাবারটা গরম হয়ে গেছে বেশি। তো এদিকে দেখো আমার সকালের টিফিন রেডি হয়ে গেছে, এখন খাবো আমরা। এখন কটা বাজে? 9টা তো বেজে গেছে।
হুম।
ওর বাবাকে বানিয়ে দিয়েছে, ও অফিসে চলে গেছে, এখন আমাদের জন্য বানালাম। আর আজকে টিফিনে আছে পরোটা, এটা ঘিয়ের পরোটা, আর এখানে আছে সবজি। দেখো সবজিটা দেখাও, কেন আসো, পালং শাক আর আলুর তরকারি। এ কাশছো কেন?
সকালে উঠে উঠে কাশিয়ে দিব স্টার্ট।
আমি ভেবেছি টিফিনটা বানিয়ে ওকে উঠাবো, কিন্তু ও আগে থেকে উঠে গেছে।
তুষি কি হয়েছে?
হ্যাঁ দুষ্টু করছো তুমি? না আমার সঙ্গে দুষ্টু করে না। আসো আসো, ঘুম থেকে উঠেছে দেখো, এখনো মুখ ধুইনি, ওকে মুখটা ধুয়ে দেবো, ধুয়ে দেবো তোমাকে।
এটাও তো বলো আমাদের সাথে ব্রাশ করে।
ওর জন্য একটা আলাদা ব্রাশ আছে, ওটা দিয়ে ব্রাশ করবে। পাপাই নিচ্ছে তোমার জন্য ব্রাশ কোথায়? কোথায় তোমার ব্রাশটা কোথায়? কেন কাশছো সকাল সকাল? সকালে ঘুম থেকে উঠলেই কাশে।
জুতো পরেনি না, জুতো পরেনি না। সকালে সকালে উঠে না জুরাবগুলো সামনে ছিল, জুরাবগুলো দেখে তাড়াতাড়ি আমার কাছে দূর এসে বলছে আমি পরিয়ে দিয়েছি, এরপর খুশি হয়ে গেছে। নতুন জুরাবগুলো এনেছিল,
দাদা দাদা নতুন আর রাখেনি, খালি পায়ে তো হাঁটে না, জুতা পরে হাঁটে না, এইভাবে জুতা পরে ঘরে ঘরে হাঁটবে তো কাছে রয়েছে তাড়াতাড়ি। কি হাসছো কেন? কি খাবে? পরোটা খাবে? ওই দেখো সবজি করেছি, তোমার জন্য আলু, ভাইয়ের জন্য শাকটা, শাক খাবে ভাই, ঠিক আছে?
খেয়ে নেবো। হাতগুলো ঠান্ডা হয়ে গেছে না ওর?
চলো টিফিন হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, চাও হয়ে গেছে আমার।
ওইগুলো হাতটা ঠান্ডা হয়ে গেছে ওর।
হ্যাঁ হাতটা একটু ঠান্ডা, এটা এখনই ওই বলছে গ্লাস না না ও রাখবে না তো।
এই ধরো আমার গ্লাভসগুলো পরিয়ে দাও। অনেক কষ্ট পেয়েছিলাম। পুরো কোথায় রেখেছিল বলবো?
কোথায়?
ও কি বলে ওটা আছে না টেবিল, টেবিলের নিচে কালকে পেয়েছিলাম।
হ্যাঁ আর কিছু খাবে না? এটা হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা টিফিনটা খেয়ে তারপরে দুপুরে রান্না বান্না করবো। আর এত ঠান্ডা পড়ছে, কাজ করতে ইচ্ছে করে না। রূপরাজটা এখনো পড়তে বসে না, অনেক সকালবেলা আজকে রূপরাজ উঠেছে।
অনেকদিন হয় সেই রুটিগুলো আজকে গাইকে খাইয়ে দিব।
এটা গাড়ির জন্য রেখেছি আমি। তুমি খাবে? জলের বোতল তো নিয়ে আসিনি। কেন ঝগড়া করছিস দুজনে? হ্যাঁ আর ওখানে কেন বসেছিস?
ওকে বলেছি একটু পড়তে বসতে, আর পড়ছে না, দুজনে এই করে ঝগড়া করছে। মাম্মা খুশিকে স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে দিয়েছে। দেখো এদিকে আমি খুশির জন্য খিচুড়ি বসিয়েছিলাম, আর গ্যাস শেষ হয়ে গেছে, এখন তেল দিলে হয়ে যাবে। আর এখানে তেলও বসিয়েছি, খিচুড়িটা সম্বাদ দেবো। পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম, আর গ্যাস শেষ হয়ে গেছে।
এরপরে সিলিন্ডার শেষ হয়ে গেছে, এখন ইন্ডাকশনে করতে হচ্ছে।
এখন ইন্ডাকশনটা নামিয়েছি, এটার মধ্যে রান্না করব, কারণ দুইটা সিলিন্ডার আছে ফুল করা, কিন্তু ওর বাবা বলছে না না লাগাতে, ভয় লাগে বলছে। তো আমি কিন্তু জানি, তবুও একা একা থাকি তো লাগাতে না করছে। তো যাই হোক, এখন ইন্ডাকশনের মধ্যে রান্না করবো। এখানে নামিয়ে নিয়েছি। আর আজকে দুপুরবেলা রান্না হবে, দেখো আলু দিয়ে ডিমের ঝোল করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই লঞ্চটির মধ্যে এখন রান্না করতে হবে। খুশি সকাল থেকে এখনো কিছু খাইনি, তাড়াতাড়ি এই জন্য খিচুড়ি বসিয়েছিলাম। আমি করে নিই। খুশিকে স্নান টান করিয়ে দিয়েছি, ওই দেখো খেলছে, দেখা খুশিকে, ও দুষ্টুমি করছে। এই দেখো ওকে স্নান টান করিয়ে
খুশি আমার পাউচটা নিয়ে খেলছে। বাহ,
এই কড়াইয়ের মধ্যে আমি রান্নাই করি না, এখন করতে হচ্ছে। কি করবো দেখেছিস, এটার মধ্যে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। গ্যাসের মধ্যে তো তিন সাইডে আমি তিনটে বসিয়ে দেবো, আর তাড়াতাড়ি হয়ে যায়। এক সাইডে ভাত আর দু সাইডে দুটো সবজি দিয়ে দেবো। এক খুশি হাতে লেগে যাবে মামা, একদমই কথা শুনবে না। বাস অফ করে দিয়েছি। খিচুড়িটা করে নিই, তারপরে এবার রান্না বান্না। আজকে জানি অনেক দেরি হয়ে যাবে। এটা ধরবে না, না তেলটা দিয়ে দিই।
আমাকে স্নান করে লাড্ডুর ভোগগুলো নিতে হবে।
ভোগটা নামিয়ে রাখেনি তো।
ও ভোগটা এখনো নামায়নি, পাপা সকালে পুজো দিয়েছিল, এখনো আছে। নামাবো আমি স্নান করে।
এত ঠান্ডা সকালবেলা কিভাবে স্নান করবে? এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
পাপা তো ঠান্ডা হোক ইয়া গরম, সকালে সকালে উঠেই যায়, চাই কত ঠান্ডা হোক।
ও অফিসে যায় না, তাই সকালবেলায় স্নান করে নেয়। অনেক দেরি হয়, অনেক দেরি হয়।
সে তো চুপে চুপে মিষ্টিটাও খেয়ে নিয়েছে।
কি মিষ্টি খা? এই
মিষ্টি খেয়ে নিয়েছি ওখান থেকে নিয়ে।
কে খাচ্ছিস তুই?
কত দুষ্টু,
মিষ্টি প্যাকেট থেকে মিষ্টি নিয়ে খাচ্ছে।
ওইটা উপরে রেখে দিয়েছে, এটা তো সাইডে ছিল, নিয়ে নিয়েছে।
এই ভাত থেকে পড়ছে তো বাবা,
ও তো জানে কাশিতে তো মাম্মা খেতে দিবে না মিষ্টি, তাহলে লুকে লুকে খেয়ে নিয়েছে। রেডি হয়ে গেছে তো আমাকে একটু দিয়ে দিও।
খাবি?
হ্যাঁ,
এই তো হয়ে গেছে,
তুমি বলছিলে কি লেটে হয়ে যাবে, এইটা তো 5 মিনিটেই হয়ে গেছে।
5 মিনিট হয়নি। আগে দিয়ে তো সিটি মারা ছিল,
হ্যাঁ ওটা তো ঠিক।
শুধু এখানে তেল তো দিয়েছি। কি সুন্দর খিচুড়ি, আজকে খিচুড়ি খেয়ে পেট ভরে নেবো সবাই।
আচ্ছা
এটা দিয়ে হবে সবাই।
অসম্ভব,
আজকে রূপরাজকে খিচুড়ি খায়, কালকেও দুপুরবেলা আমরা খিচুড়ি করেছি, আজকেও খিচুড়ি।
এ মা এ তো মিষ্টি পুরো।
এই খেয়েছিস? এ জামা টামা সব ভরিয়ে দিচ্ছে তো।
মিষ্টিটা এখন খিচুড়ি খাবে কত কান্না।
বাস এবার ডিমটা সিদ্ধ, এটা কম করে দিলে হয়ে যাবে। এবার খিচুড়ি খাওয়াবো খুশিকে।
পুরো কিচেনটা এখনো বাকি আছে, ঠিক করতে হবে।
থাল বাসন সব তুই ধুবি, আমি পারবো এখন ছুটি।
আচ্ছা এতগুলো
হ্যাঁ সব তুই ধুবি, সারাদিন আমি কাজ করবো। তুই তো করিস না ঠিক করে। এখন
কি হয়েছে?
খুশির খিচুড়ি রেডি। এতগুলো খাবে না, তবু নিয়েছি। এই তুই কি করছিস? এদিকে আমরা এখন ভাত খেতে বসে গেছি, আমি আর রূপরাজ বসেছি, খুশি ঘুমাচ্ছে। আর এদিকে দেখো কি ঠান্ডা লাগছে, চুলটা তো শুকিয়ে গেছে না।
মামা ঠান্ডা লাগছে, বাইরে
হ্যাঁ
বাইরে যাবো একটু, বাইরে রোদ আছে।
এই দেখো সকালে পালং শাক রান্না করছিলাম, এ নিয়ে নিয়েছি দুজনে। আর এখানে আছে ডিমের ঝোল,
আলু নেই?
আলু দিয়ে ডিমের ঝোল করেছি তো।
আচ্ছা
হ্যাঁ, এখন আমরা খেয়ে নিই। আর খুশি ঘুমাচ্ছে, না হলে আবার উঠে কান্না করবে। খেয়ে নাও। কেন দেখেছো, মোবাইল দেখার জন্য খাচ্ছে না, মোবাইলে কার্টুন চালু করে দেবো তারপরে খাবে।
না, আচ্ছা
হ্যাঁ চলো বন্ধুরা খেয়ে নিই।
সময় খাওয়ার সময় আমাকে দেখে।
এখন যাচ্ছি রূপরাজকে টিউশনে নিয়ে, খুশি আছে সাথে। কি ছেলেকে টিউশনে দিয়ে এসে এখন রোদের মধ্যে বসে আছি। হ্যাঁ, আর খুশি এখানে খেলছে। তুমি খেলা করছো আর খাচ্ছ কি? হা করো না, একটু হা করে দেখাও কি খাচ্ছ। চকলেট খাচ্ছ? চকলেট খাচ্ছ তুমি? কে কি দেখছো এদিকে? ভাইয়ের সাইকেলটা দেখছো? ভাই হ্যাঁ কি বলছে বুঝতে পারছি না। কি কি মাম্মা কি? আচ্ছা ও মাছি, এটা মাছি। দুষ্টু। চালাও না গাড়িটা, একটু চালাও দেখি, দেখি কেমন কেমন চালাতে পারো তুমি, দেখি। পাটা উপরে করো। পাটা উপরে করো। ও গানা চালু করে দিয়েছে। ব্যাটারি খতম, ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই আসতে শোনা যাচ্ছে।